ধরেন বাংলাদেশের একজন মানুষ কেউ নতুন অবস্থায় বিদেশে যাবে, হোক সে নতুন হোক সে পুরান, ইচ্ছা পোষণ করছে সে প্রবাসী হবে, দেশ ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে, নিজের ফ্যামিলি ছেড়ে দেশের বাইরে গিয়ে রুজি রোজগার করে দেশ এবং জাতিকে বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করবে। তখন সে বিদেশের যাত্রা শুভ করা এবং শুরু করার জন্য যে পথগুলো আপনার তার অতিক্রম করতে হয়, দেখুন যে প্রথমে যদি আপনি একজন ওয়াল্ডার হন বা কোনো কোম্পানিতে যান, আপনাকে টেস্ট দিতে হবে। টেস্ট দেওয়া শেষ হলে আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেল করার পরে আপনাকে বলবে যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সের পরে বলবে আপনাকে বিএমইটির জন্য আবেদন করে বিএমইটি ক্লাস করে 3 দিন, তারপর সার্টিফিকেট নিয়ে আসার জন্য। এটা শেষ না হতে হতে আপনাকে বলবে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। নতুন করে সরকারি একটি ব্যয়ের খাতা হিসাবে তুলে ধরেছে প্রবাসীদের। এই তাকামুল সার্টিফিকেটটা ঢাকাতে যে 3 দিনের ক্লাস করতে হয়, সবার পক্ষে সম্ভব হয় না বলে আপনার দালালরা 20,000, 30,000, 40,000 টাকা কন্ট্যাক্ট করে নেয় যাত্রীর কাছ থেকে। তো এটা শেষ না হতে হতে আপনাকে ফোন দিয়ে বলবে আপনার ভিসা বের হয়েছে, আপনাকে যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দিতে হবে। এটা শেষ হওয়ার তারপরে আপনাকে বলবে যে এখন আপনার মেন পাওয়ারের জন্য আপনার জেলা পর্যায়ে আপনার ফিঙ্গার দিতে হবে। তো দেখুন আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কতগুলাই ধাপ, এই প্রতিটা ধাপ পেরিয়ে প্রতিটা ধাপের কাজ সম্পূর্ণ করে একজন প্রবাসীকে তার দেশের বাইরে এসে রুজি রোজগার করে রেমিটেন্স পাঠাতে হয়। এবং সেই প্রবাসী যখন বিদেশে আসে, আইসা কাজ পায় না, খেতে পারে না, ঘুমাতে পারে না, টাকার জন্য আকামা করতে পারে না, তখন সে হয়ে যায় অবৈধ। তখন দেখেন আপনার অবৈধ হয়ে গেলে বাংলাদেশের এম্বাসি কোনো খোঁজখবর নেয় না, বিপদে পড়লে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তারা তাদের সাথে খারাপ ব্যবহার করে। আমার প্রশ্ন হলো বাংলাদেশ সরকারের কাছে, এতগুলো ধাপ পেরিয়ে আপনার এই যে প্রবাসীটা বিদেশে আসছে, এখন সে প্রতিটা ধাপে ধাপে সে বিপদে পড়তেছে, তখন আপনার এই সার্টিফিকেট সেই সার্টিফিকেট তখন কোথায় যায় এই নিয়ম আর কানুন? বাংলাদেশ সরকারের কাছে অকুল আবেদন, বাংলাদেশ সরকার যেন আমাদের মতন প্রবাসীদের বিদেশে আসার ক্ষেত্রে প্রত্যেকটা পথ যেন সহজ করে দেয়, যেন প্রবাসীর প্রত্যেকটা পদে গিয়ে যেন বিপদে না পড়তে হয়। দেখেন একটা প্রবাসী যখন 3 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে বিদেশে আসছে, প্রথম থেকে শেষ পর্যন্ত তার সেই বিদেশের টাকাটা 5 লক্ষ টাকা দাঁড়ায়। তো আমি আশা করি প্রত্যেকটা প্রবাসীর যেন যাত্রা শুভ হয়, সবাই যেন ভালো থাকে, বিদেশে এসে যেন রুজি রোজগার করে দেশ এবং জাতি নিজের ফ্যামিলিকে ভালো রাখে, সুস্থ রাখে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।